আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন ধরে আমাদের এই বাচ্চা মুরগিগুলোর কোনো আপডেট দেওয়া হয় না। এই কয়দিনে সব থেকে বেশি কমেন্ট আসে যে আপনাদের বাচ্চা মুরগিগুলো কেমন আছে, বাচ্চা মুরগিগুলো কেমন আছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চা মুরগিগুলো ভালো আছে, তবে এখনো মাঝে মাঝে দুই চারটা করে মুরগি মারা যাইতেছে। এখন আমাদের মুরগির বাচ্চা মারা যাওয়া বন্ধ হয় নাই। আমাদের যে সমস্যাটা হয়েছিল, ডাক্তার বলেছিল যে ডিম পাড়ার আগ পর্যন্ত আমাদের মুরগিগুলা সুস্থ হবে না, দুই একটা করে মারা যাবই। তাই হইতেছে, আমাদের প্রায় দুই একটা করে মুরগি মারা যাইতেছে। আজকে আমাদের মুরগি মারা গেছে তিনটা। আমাদের মুরগিগুলার বড় কোনো রোগ ধরে নাই, কিন্তু বড় রোগের থেকেও এটা আরো বড় রোগ, কারণ এটা আপনার মুরগিগুলা না খায় খায় পা গুলো শুকায় যায়, শুকায় যায় আপনার মুরগিগুলা হালকা হয়ে যায়, যায় মুরগিগুলা মারা যায়। তো মুরগিগুলা মূলত না খায় খায় মুরগিগুলা আর কি, যে মুরগিগুলা মারা যায় সেই মুরগিগুলা না খায় খায় মারা যায়। আমাদের হচ্ছে মারেক্সের সমস্যা। তো আমি খামারে আইসে আমাদের লাইট গুলো আগে জ্বালাই নিবো, লাইট গুলো জ্বালাই নেওয়ার পরে তাদেরকে খাবার পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ওই পাশে লাইট গুলো আমি জ্বালাই নিছি, এখন এই পাশে লাইট গুলো আমি জ্বালাই নিবো। এই পাশে লাইট গুলো জ্বালাই নেওয়ার পরে তাদেরকে খাবার পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো গতকালকে আমরা রাত্রেবেলা পানিগুলো নামাই নাই, পানিগুলো নামানো না দেখার কারণে এইদিকে সকালবেলা আমাদের ওই ডিম পাড়া মুরগিগুলার খাবার পানি দিয়ে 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 আস্তে আস্তে আমাদের প্রায় এখানে অনেক দেরি হয়ে গেছে। এখানে আসার পরে দেখি মুরগিগুলো আপনার খাবারের জন্য প্রচুর পরিমাণ দাফরাদাফরি করতেছে এবং খাঁচা প্রায় ভাঙিয়ে ফেলাইতেছে। তার জন্য মূলত আজকে তাদেরকে আগে খাবার দিয়ে দিব। খাবার দিয়ে দেওয়ার পরে তাদেরকে পানিগুলা ফেলাই দিয়ে পানিগুলো চেঞ্জ করে সুন্দর করে পানির পাত্রগুলো মুছে তারপরে মূলত তাদেরকে পানি দিয়ে দেবো। আমাদের মুরগিগুলো মারা যাওয়ার কারণে আমাদের মুরগিগুলোর যে ভ্যাকসিনের শিডিউল, কৃমির ওষুধ আমরা মানে আমাদের এগুলো সব একেবারে উল্টা পাল্টা হয়ে গেছে। আমাদের এইবার সর্বোচ্চ মুরগিগুলো মারা গেল, আর আমাদের সব থেকে মানে বেশি সমস্যা হচ্ছিল এইবার সেটের মধ্যে। এইবার বাচ্চাগুলো আপনার প্রায় আজকে আমাদের বাচ্চাগুলোর বয়স হচ্ছে একশো দুই দিন। এই একশো দুই দিনের মধ্যে আমাদের বাচ্চাগুলো মারা গেছে প্রায় একশো সত্তরটার মতো। আমাদের বারোশো বাচ্চা থেকে একশো সত্তরটা বাচ্চা মারা গেছে, এটা কম হানি কথা না। তো আমার খাবার দেওয়া শেষ, খাবার আমি দিয়ে দেওয়ার পরে বস্তাটা সুন্দর করে গুছায় রাখলাম। তারপরে এখন এই পানিগুলো ফেলাই দিব। পানিগুলো হলো পানিগুলো রাত্রের পানি, রাত্রের পানিগুলো এখন ফেলাই দিয়ে চটপট করে তাড়াতাড়ি করে তাদেরকে পানিগুলো আমি চেঞ্জ করে দেবো। গত দুই দিন আগে আমরা মুরগিগুলোরে কৃমির ওষুধ খাইছি। কৃমির ওষুধটা মূলত সত্তর দিনে খাওয়ানোর কথা ছিল, সত্তর দিনের ওষুধ আমরা একশো দিনে একশো দুই দিনে একশো দিনে খাওয়াইছি। আজকে দুই দিন হচ্ছে। আর কৃমির ওষুধ খাওয়ানোর একদিন পর থেকে আমরা যে ওষুধগুলো খাওয়াইতেছি সেই ওষুধগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কৃমির ওষুধ খাওয়ানোর একদিন পর থেকে মুরগিগুলোর খাওয়ানো লাগে হচ্ছে লিভার টনিক ওষুধ। তো লিভার টনিক ওষুধটা কেন খাবেন, কিভাবে খাবেন, সবকিছু নিয়ে আমাদের একটা ভিডিও আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমার এই বাসের পানিগুলা কি করা শেষ, মুছা শেষ। তারপরে আমি এখন ওষুধগুলা নিব। আমি হচ্ছে ওই লিভার টনিক ওষুধটা হচ্ছে এক মিলি এক লিটার পানি দিয়ে দেবো, যেটা হচ্ছে আস্কার এক্স, আস্কার ওইটা হচ্ছে আপনার কৃমির ওষুধ আমরা খাওয়াইছিলাম গত দুই দিন আগে। তো মূলত আমি এক মোটরটা বন্ধ করে দিলাম, আমাদের এদিকে বালতিটা ভরে গেছে, ওষুধের পানিগুলা শেষ হয়ে গেছে। তো পানিগুলো আমি দিয়ে দিব। ওই পাশের ছয় পাইপের পানি কিন্তু আমি দিয়ে দিছি, ওই মিরার মুরগিগুলারে পানিগুলো আমি আগেই দিয়ে দিছি।
ওই পাশের মুরগিগুলোর আগে পানি দেওয়ার কারণ হচ্ছে আমরা কিন্তু চটপট করে তাড়াতাড়ি করে পানি দিতেছি, কারণ আমরা প্রতিদিন খাবার দিই পরে আগে দিই পানি। আজকে উল্টা হয়ে গেছে, আজকে দিছি আগে খাবার তারপরে দিয়েছি পানি। তার জন্য মূলত আমি তাড়াতাড়ি করে ওই পাশের পানিগুলো দিয়ে আসলাম। আর এই পানি এই পাশের পানিগুলো আমি এখন পর্যন্ত ফেলাই নাই, এই পানিগুলো এখনো রাত্রের পানি, কারণ ওই পাশের পানিগুলো ফেলায় আগে ওই পাশের পানিগুলো দিয়ে আসলাম। তো এখন এই পানিগুলো আমি ফেলাই দেবো সুন্দর করে। পানিগুলো ফেলাই দেওয়ার পরে এই পাশের মুরগিগুলোরেও ওই লিভার টনিক ওষুধটা আমরা দিয়ে দেবো। তো লিভার টনিক ওষুধটা মূলত খাওয়ানো লাগে তিন দিন। তো তিন দিন আজকে সকালবেলা আমাদের লিভার টনিক ওষুধটা খাওয়াইলে তিন দিন হয়ে যাবো গা। তো সকালবেলা লিভার টনিক ওষুধের পানি দেওয়ার পরে কিন্তু আমরা ওই একটা মুরগি মারাও গেছে। তো লিভার টনিকের পানি দিয়ে দেওয়ার পরে কিন্তু সারাদিন আমরা সাদা পানি খাবো। সাদা পানি খাওয়ানোর পরে আগামীকাল কালকে আমরা একটা ভ্যাকসিন দিয়ে দিব, হচ্ছে কলেরা। কলেরা ভ্যাকসিনটা আমরা দিয়ে দিব আগামীকাল। আমাদের কিন্তু এই মুরগি অসুখ বিসুখ হওয়ার কারণে, মুরগিগুলো মারা যাওয়ার কারণে কিন্তু আমাদের মুরগির আমাদের খামারে আর কি ভ্যাকসিনের শিডিউল, কৃমির ওষুধের শিডিউল খুব উল্টা পাল্টা হয়ে গেছে। যে কৃমির ওষুধ খাওয়ানোর কথা ছিল সত্তর দিনে, সেই কৃমির ওষুধ খাওয়াইলাম আমরা খাওয়াইলাম আমরা একশো দিনে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন আমাদের খামারের জন্য কোনো বালা মুসিবত আর না আসে। তো আমি এই পাশের পানিগুলো সুন্দর করে নামাই নিতেছি। এই পাশের পানিগুলো নামাই নেওয়ার পরে তাদেরকে এই পাশের মুরগিগুলোরও পানি দিয়ে দিব। পানিটা মূলত আমরা রাত্রিবেলা করে নামাই রাখি, কিন্তু গতকালকে আমাদের পানিগুলো নামানোর সময় সুযোগ হয়ে ওঠে নাই। কাজের চাপের কারণে, ব্যস্ততার কারণে আমরা কিন্তু পানিগুলো নামাইতে পারি নাই। আর এই ছোট পাত্রগুলো দেখতেছেন, এই পাত্রগুলো কিন্তু আমরা দিয়ে রাখছিলাম। মুরগির বাচ্চাগুলো ছোট ছিল, ছোট থাকার কারণে কিন্তু আমরা এই পাত্রগুলো দিয়ে রাখছিলাম যাতে পানিগুলো খাইতে পারে। আপনার উপরের পাইপের পানিগুলো নাগল পায় না দেখে ওইগুলো দিয়ে দিছিলাম। তো আমি এই পানির পাত্রগুলো ধুয়ে একটা নিয়ে ওইখানে রেখে দিলাম, রেখে তারপরে ওইটারে দিয়ে দিব। তো উপরেও কিন্তু আমরা ওই পানির পাত্রগুলো কিন্তু দিয়ে দিছিলাম, তারপরে কিন্তু ওইগুলো আমরা পাল্টাই দিছি, কারণ আমাদের ওই মুরগিগুলো বড় হয়ে গেছে। আজকেও কিন্তু আমরা তিনটা পাত্র সরাই দিলাম, আমাদের একটা পাত্র দিয়ে দিলাম ওই ছোট বাচ্চাগুলারে। ছোট বাচ্চাগুলো মূলত বড় হয়ে গেছে, পানি এখন খাইতে পারবো। তো ইনশাল্লাহ পানিগুলো খাইতে পারবো দেখে তাদেরকে মূলত পানি পাত্রগুলো সরাই দিলাম। তারপরে এখন সুন্দর করে আমি ওই মুরগিগুলার সব মুরগিগুলার পানি দিয়ে দিছি, খাবার দিয়ে দিছি। দেখেন খাবার দেওয়ার সময় কি পরিমাণ চিল্লাচিল্লি করলো, কিন্তু এখন যে খাবার দিয়ে দিছি এখন আর খাবার খাওয়ার কোনো তাদেরই নাই। তো এখানে মূলত একটা মুরগি মারা গেছে, আর আপনার গতকাল রাত্রে যে খাবার ছিল বাসি খাবার, সেই খাবারগুলো আপনার গ্যাস হয়ে গেছে, তার জন্য মূলত কিন্তু তাদেরকে খাবার আমি এই খাবারগুলো দিলাম না। এই খাবারগুলো দিলে আমাদের মুরগিগুলোর অনেক সমস্যা হয়। তো এখন এই খাবারগুলো আর এই মুরগিটা মূলত এখন ফেলাই দিয়ে দিয়ে আসতে হবে। আর আমাদের দুইটা মুরগি মারা গেছিল দুপুরবেলা, আর সকালবেলা এই মুরগিটা হচ্ছে সকালবেলা মারা গেছে। তো সকালবেলা মারা গেছে একটা, দুপুরে মারা গেছে দুইটা। আর এইদিকে দেখতে দেখতে আমি আইসা পড়ছি এই গেট মারা। এই আমি এখন গোডাউনে ঢুকতেছি। এই গোডাউনটা গোডাউনে কিন্তু একটা খামার দেওয়ার প্ল্যান ছিল আমার মালিকের, কিন্তু এখানে খামার দিবে না, এখানে আবার গোডাউনই হবে। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের খামারের জন্য, যেন আমাদের খামারে কোনো ভালো মুসিবত না থাকে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।